বাংলাদেশের রাজনীতিতে যা ছিল একসময় অকল্পনীয়, দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে খাগড়াছড়ির রাজপথে ঠিক সেটিই বাস্তবে রূপ নিল। যে পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং জামায়াতে ইসলামের আদর্শিক অবস্থান ছিল উত্তর আর দক্ষিণ মেরুর মতো, সেখানে মারমা ও ত্রিপুরা জনগোষ্ঠীর হাজার হাজার নারী পুরুষের কণ্ঠে আজ দাড়িপাল্লার স্লোগান। রাষ্ট্রবিজ্ঞানীদের সব থিওরিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পাহাড়ের রাজনীতিতে শুরু হয়েছে এক বিশাল প্যারাডাইম শিফট। কেন আওয়ামী লীগ বা আঞ্চলিক দল ছেড়ে চাকমা মারমারা আজ জামায়াতের পতাকা তলে? এটি কি শুধুই ভোট, নাকি চুয়ান্ন বছরের বঞ্চনার এক বিস্ফোরণ? আজকের ভিডিওতে আমরা পাহাড়ি রাজনীতির এই নতুন মেরুকরণ ব্যবচ্ছেদ করব। খাগড়াছড়ি জেলা শহরের প্রধান সড়ক গতকাল এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী হল। ত্রিপুরা ও মারমা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী নাচ আর বাদ্যের তালে যখন জামায়াত প্রার্থীর পক্ষে স্লোগান উঠছিল, তখন সেটি আর নিছক নির্বাচনী মিছিলে সীমাবদ্ধ ছিল না। বিশ্লেষকরা একে বলছেন সোশ্যাল কন্ট্রাক্ট বা নতুন এক সামাজিক চুক্তি। মঞ্চে যখন ত্রিপুরা ঐক্য ফেডারেশনের চন্দ্রীনাথ ত্রিপুরা বা মারমা ঐক্যের তাইথোয়াই মারমা জামায়াত প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর পাশে দাঁড়ান, তখন প্রমাণ হয় জামায়াতের ইনক্লুসিভ স্ট্র্যাটেজি বা অন্তর্ভুক্তিমূলক কৌশল সফল হয়েছে। জামায়াত এখানে নিজেকে শুধু একটি ধর্মীয় দল হিসেবে নয়, বরং মাজলুমের আশ্রয় হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। পাহাড়িদের এই আকস্মিক পরিবর্তনের পেছনে কাজ করছে দীর্ঘদিনের ক্ষোভ। সমাবেশে বক্তারা একটি গুরুতর অভিযোগ তুলেছেন, গত চুয়ান্ন বছর ধরে বড় বড় সেক্যুলার দলগুলো পাহাড়কে শুধু ভোটের ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। রাজনীতি বিজ্ঞানের ভাষায় একে বলা হয় বিট্রিয়াল অফ রেপ্রেজেন্টেশন। পাহাড়ের মানুষ দেখেছে, এক, সেক্যুলার দলগুলোর ছত্রছায়ায় পাহাড়ে সংঘাত আর চাঁদাবাজি জিইয়ে রাখা হয়েছে। দুই, আঞ্চলিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দলে সাধারণ মানুষের জীবন ওষ্ঠাগত। তিন, ভূমি দখল আর আধিপত্য বিস্তারের লড়াইয়ে সাধারণ পাহাড়িদের স্বার্থ সবসময় বলি হয়েছে। এই রাজনৈতিক শূন্যতা বা ভ্যাকিউম কাজে লাগিয়ে জামায়াত পৌঁছে গেছে পাহাড়ের অন্দরমহলে। তারা ধর্মীয় বাণীর পরিবর্তে গুরুত্ব দিয়েছে ইনসাফ বা ন্যায় বিচারের ওপর। তারা বোঝাতে সক্ষম হয়েছে, আমরা তোমাদের ধর্ম নয়, তোমাদের ভাগ্য বদলাতে চাই। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল জামায়াতের সাংগঠনিক চরিত্রের পরিবর্তন। যে দলটির আদর্শের নাচ, গান বা বাদ্যযন্ত্র খুব একটা দেখা যায় না, সেই দলের মিছিলেই পাহাড়িদের নিজস্ব সংস্কৃতিকে তারা সাদরে গ্রহণ করেছে। একে বলা হচ্ছে কালচারাল অ্যাকোমোডেশন বা সাংস্কৃতিক সমন্বয়। ভোটের স্বার্থে হোক বা কৌশলী কারণে জামায়াতের এই নমনীয়তা পাহাড়ের সাধারণ মানুষের মনে আস্থার জায়গা তৈরি করেছে। তারা বার্তা দিতে পেরেছে যে তারা ভিন্ন মতের সংস্কৃতিকে শ্রদ্ধা করতে জানে। পাহাড়ে এতদিন আঞ্চলিক দলগুলোই ছিল মূল চালিকা শক্তি, কিন্তু সাধারণ জনগণ এখন সশস্ত্র সংঘাত আর ট্যাক্সের নামে চাঁদাবাজিতে ক্লান্ত। অন্যদিকে আওয়ামী লীগ ও বিএনপিকে তারা মূলত সেটলারদের অভিভাবক হিসেবে দেখে আসছে। জামায়াত এখানে একটি থার্ড ফোর্স বা নিরপেক্ষ তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে।
এটি জাতীয় রাজনীতির জন্য একটি বড় সতর্কবার্তা। এতদিন যে ফেয়ার ন্যারেটিভ বা ভয়ের রাজনীতি দিয়ে বলা হতো ইসলামী দল ক্ষমতায় এলে স্বল্পলঘুদের অস্তিত্ব থাকবে না, খাগড়াছড়ির এই গণমিছিল সেই ধারণাকে চুরমার করে দিয়েছে। পাহাড়ের এই ঢেউ যদি সমতলের হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ভোটব্যাংকে আঘাত হানে, তবে বাংলাদেশের নির্বাচনের মানচিত্র চিরতরে বদলে যেতে পারে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। যারা জামায়াতকে সাম্প্রদায়িক তকমা দিয়ে কোণঠাসা করতে চেয়েছিল, আজ সেই জামায়াতই পাহাড়িদের কাঁধে হাত রেখে নতুন এক সমীকরণ তৈরি করছে। খাগড়াছড়ির এই উত্তাপ কি সারা দেশে ছড়িয়ে পড়বে? পাহাড়ি জনগণ কি শেষ পর্যন্ত তাদের কাঙ্ক্ষিত ইনসাফ খুঁজে পাবে? আপনার কি মনে হয়, পাহাড়ের মানুষের জামায়াতকে বেছে নেওয়ার পেছনে মূল কারণ কোনটি? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।